আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, ফুলশয্যার ঘরে শাশুড়িদের ঢোকা কি একটা ট্রেন্ডি ফ্যাশন হয়ে গেছে? ছেলের মা ফুলশয্যা বেগড়া দেওয়ার জন্য ফুলশয্যার ঘরে ঢুকবেই এবং সেখানেই সে রাত্রিরে ঘুমোতে চাইবে, যাতে ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ফুলশয্যা না হয়। হ্যাঁ বন্ধুরা, এইরকমই দেখতে পাবো আজকে শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি। জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। এর আগে এই সিরিয়ালগুলিতে দেখেছি এই নতুন একটা ফ্যাশন এসে যোগ হয়েছে, আর এটার অন্যথা হলো না ফলি এবং ফিচ্চুর বেলাতেও। তাদের মা এসে উপস্থিত হয়ে যায় ফুলশয্যার ঘরে, কিনা বাইরে শোয়ার জায়গা নেই। আসলে কি হয়, ঠাম্মি যখন বাইরে রেগে মেগে বাইরের দিকে চলে যায়, বাড়ি চলে যেতে চায়, তখনই ঠাম্মিকে কিছু গুন্ডাতে আক্রমণ করে এবং বলে ঠাম্মির গা থেকে যে ভালো গয়না টয়না আছে সব খুলে দিতে। একটা ছুরি দেখাতেই ভয় পেয়ে যায় ঠাম্মি এবং সমস্ত কিছু এক এক করে খুলে দিতে থাকে। এইদিকে পিছন দিক থেকে বিচ্ছু আসে এবং এসে ঠাম্মিকে বাঁচায় সেই গুন্ডাদের হাত থেকে এবং সমস্ত গয়নাগাটিও উদ্ধার করে। এইদিকে ঠাম্মি বলে, বিচ্ছু নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচালো, আমি এই ছেলেটাকে এতক্ষণ ভুল বুঝছিলাম। যাই হোক, সেই একটি ব্যাগ ঠাম্মিকে দেয়, দিয়ে বলে এই ফসু মল্লিক বাড়ি থেকে এসেছে, এইসব গয়না আমাদের লাগবে না, কারণ আমি যদি নিজের যোগ্যতায় কোনোদিন আপনার নাতনিকে গড়িয়ে দিতে পারি তাহলেই সে পড়বে। এইরকম ধরনের কথা শুনে, নির্ভীক কথা শুনে ঠাম্মি খুবই আপ্লুত হয়। ঠাম্মি বলে, তাহলে কি সে ভুল করলো? এই ছেলেটা কি সত্যি ভালো ছেলে, ফুদাময়ীর মতো সৎ? এইবার তার নাতি এবং নাত বৌমাও সেখানে উপস্থিত হয় এবং বলে, দেখলেন ঠাম্মি, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনাকে বাঁচালো আমাদের বাড়ির ছেলে। এই আচার্য বাড়ির ছেলের শিক্ষায় কোনো ভুল নেই, টাকা পয়সাতে আমরা বিক্রি হয়ে যায় না। এইবার ঠাম্মি মন থেকে ফিচ্চুকে আশীর্বাদ করে বলে, তোমরা অবশ্যই আমাদের বাড়িতে দিরাগমনে দুজনে এসো, সেখানেই সব কথা হবে, আজ আমি চলি। এইবার সেখান থেকে চলে যায়। এইদিকে ফুলশয্যার জন্য ওয়েট করে ফলি। ফলিকে তার ননদরা সবাই মিলে তার ফুলশয্যার ঘরে দিয়ে যায়। ফিচ্চুও এসে উপস্থিত হয়। প্রথমে দেখে ফলির খুব গরম করছে এবং জানলা টালনা খুলে একটু জল দেয়, একটু হাওয়া বাতাস করে। এইবার ফিচ্চু তাকে বলে কিছু মনের কথা তাকে বলার আছে, তাই সে ফলিকে বেশ বলতে যাবে, এরকম সময় তার মা এসে ঘর ঢুকে পড়ে, বলে একটা গায়ে দেওয়ার চাদর দিতে, কারণ বাইরে উঠানে শুবে তো, উঠোনে বড্ড মশা আর ভোরের দিকে ঠান্ডা লাগে। এইবার ফলি যখন প্রশ্ন করে যে কেন তো আপনি বাইরে শোবেন, বলে যে তোমাদের মতো তো অত বড় অট্টালিকা নয়, অত বড় প্যালেস নয়, আমাদের তো অল্প এই তিনটে ঘর, তাই তোমার বিয়ে হয়ে গেছে, এখন আর তোমাদের ঘরে কি করে থাকি, তাই আমি বাইরেই শোবো। এবার এরকম সেন্টিমেন্টাল কথাবার্তা শুনে ছেলে আর বৌমা দুজনেই খুবই কষ্ট পায়। তারা বলে যে এই ঘরেই থাকতে। একবার বলা মাত্রই শাশুড়ি তো তৈরি হয়েই থাকে। শাশুড়ি বলে, ঠিক আছে আমি নিচটায় শুয়ে পড়ছি, তোরা দুজনে উপরটায় শুয়ে পড়। আর এইভাবেই সে তাড়াতাড়ি করে সেখানে শুয়ে পড়ে। আবার মাঝরাত্রিরে উকি দিয়ে দেখে তারা দুজনে কথা বলছে কিনা, ঘুমিয়ে গেছে কিনা। এইবার ফলির তো রাত্রিবেলা কোনো মতেই গরমের জন্য ঘুম আসে না এবং মনে মনে ভাবতে থাকে কীভাবে শ্বশুরবাড়ির মানুষগুলোকে আপন করবে। তার বাড়ির লোকেরা তাকে সবাইকে আপন করে নিতে শিখিয়েছে। আবার এই সব কিছুর মধ্যেই ফলির শাশুড়ি আবার ইচ্ছে করে বাতের ব্যথা বেড়েছে বেড়েছে এইসব করে ফলিকে দিয়ে নিজের পা টিপিয়ে নেয় এবং যদিও পুরোটাই কৌশল অবলম্বন করে করে। ফেজবস মল্লিক এবং ফুদারা বাড়ি ফিরে আসে। এসে ফুদা দেখে তার ড্রেসিং টেবিলের ড্রয়ার প্রভৃতি কেমন একটা ঘাঁটা ঘোঁটা, কেউ যেন এসে ঘেঁটেছে। আবার তারপরে ঘরের ভিতরে কিছু মেয়ের পায়ের ছাপ পায়, মানে কাদা টাদা মাখা এরকম পায়ের ছাপ। ফুদাময়ীর সন্দেহটা বাড়তে থাকে। সে বলে, তার কোনো সুযোগ নিয়ে কেউ কি এখানে এসেছিল? তার কাছে গজাননের হার আছে, সেটাকেও সুরক্ষিত আছে। এই সমস্ত উল্টো পাল্টা ভাবনা তার মাথাতে আসে। ফেজ বসু মল্লিক বলে, তুমি কি এখনও ভয় পাচ্ছ ওই ফার্থকের? তাহলে তোমাকে একটা কথা বলি শোনো, ফার্থক এখন এমন একটা জায়গায় রয়েছে যেখান থেকে তার বেরিয়ে আসার অসম্ভব। সে এখন নিঃশ্বাস নিতেও ভয় পাবে। আবার আমাদের ইন্সপেক্টর ফাসুতোষ এখন ডিএসপি হয়ে গেছে, তার আন্ডারেই তাকে জেল হেফাজতে রাখা আছে, অতএব চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ফুদাকে এত কথা বললেও ফুদার মন থেকে খচখচানি আর যায় না। সে কিছু একটা ভাবতে থাকে। তারপরে দেখে তাদের দরজার বাইরে থেকে কেউ বেরিয়ে চলে গেল। এইদিকে আবার কোথা থেকে ফিমন হালদারও এসে পড়ে। সে হাতে একটা ওষুধের শিশি নিয়ে বলে যে এইবার ফুদাকে কে বাঁচাবে? ভগবানও পারবে না ফুদাকে বাঁচাতে। তাহলে কি ফুদার খাবারে কোনো বিষ মিশিয়ে দেবে, না কি করবে ফিমন? জানতে হলে দেখতে হবে শুভ বিবাহ সিরিয়ালের প্রত্যেকটি পর্ব।